বিসমিল্লাহ রহমান রাহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। আমি সগির আহমেদ, Shagirpondit ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। আমার চ্যানেলের নাম হইল Shagirpondit চ্যানেল। আপনি যদি হার্ডওয়্যারের ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনি হার্ডওয়্যারের ব্যবসা শুরু করার জন্য পাইকারিতে তালা পাবেন। বিভিন্ন ধরনের তালা আছে, যেমন ছোট 25 তালা, এসিমবিয়ার তালা আছে, মেন্ডি তালা আছে, তারপরে আপনি সলিড তালা আছে, কিকো তালা আছে। বিভিন্ন পণ্য সামগ্রী এখানে দেখা যাচ্ছে। আপনি এখান থেকে ক্রয় করে নিয়ে বিক্রি করতে পারবেন। তাই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ইঞ্চি ট্যাপ আছে, তারপরে আপনার ওয়াল কাটিং আছে, টাইলস কাটার ব্লেড আছে, তারপরে সুপার গ্লু আছে, কাঠ কাটার ব্লেড আছে, ইলেকট্রিক মেশিনের রামদার পল আছে। এ সমস্ত পণ্য আপনি খুব কম মূল্যে কম রেটে পেয়ে থাকবেন। ড্রিলের চক আছে। পণ্যের সরবরাহের জন্য আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এখানে পণ্য পাইকারি দামে বিক্রয় করা হয়। এই পণ্যগুলো খুবই উন্নত মানের, গুণগত মান খুবই ভালো। 50 এসিমবিয়ার, 60 এসিমবিয়ার, 70 এসিমবিয়ার, এগুলো চায়না তালা, খুব উন্নত মানের। তারপরে আপনার মেন্ডি তালা আছে 60, 70, সলিড তালা আছে 30, 40, 50, 60, 70। মাকিতা ব্লেড আছে। এখানে পণ্যের অভাব নেই আল্লাহর রহমতে। আপনারা যারা এখনও বিজনেস আইডিয়া শিখেন নাই, বিজনেস আইডিয়া শেখার জন্য আপনারা ব্যবসা শুরু করার জন্য ভিডিওগুলি দেখতে পারেন। ভিডিওগুলি দেখে এখান থেকে পাইকারি দামি তালাগুলা ক্রয় করিবেন। এই তালাগুলা ক্রয় করে বাজারজাত করবেন। যারা হার্ডওয়্যারের ব্যবসা দিবেন তারা এখান থেকে মাল ক্রয় করে হার্ডওয়্যারের ব্যবসা দিতে পারেন। যারা পাইকারি তালা ক্রয় বিক্রয় করে থাকেন তারা এখান থেকে পাইকারি তালা ক্রয় বিক্রয় করে আপনারা বাজারে সেল দিতে পারেন।
কাজকর্ম কোনো কাজই ছোট না, কোনো কাজই আপনার অবহেলা করবেন না। সব কাজকে আমরা গুরুত্বের সাথে দেখব ইনশাল্লাহ। গুরুত্বের সাথে দেখে আমরা কাজকর্ম শিখব। কাজকর্ম শিখে ব্যবসা বাণিজ্য যদি শুরু করেন, আল্লাহর রহমতে টাকা ইনকাম করার সুযোগ আছে, রাস্তা আছে, টাকা ইনকাম করার পথ আছে। আপনি যেভাবেই বলেন না কেন, আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে, আপনাকে মনোযোগী হতে হবে। আপনি অন্যের ঘাড়ে বসে না থেকে নিজে যদি পরিশ্রম করে কিছু সংখ্যক টাকা পুঁজি খাটিয়ে বিনিয়োগ করে, অল্প সংখ্যক টাকা পুঁজি বিনিয়োগ করে যদি আপনি কাজে নেমে পড়েন, হার্ডওয়্যারের দোকানও দিতে পারবেন, টুলস আইটেমেরও দোকান দিতে পারবেন, ইলেকট্রিক দোকানও দিতে পারবেন, স্যানিটারি দোকানও দিতে পারবেন। ব্যবসা বাণিজ্যের অভাব নেই আল্লাহর রহমতে। ব্যবসা বাণিজ্য আপনি দিলে আয় উন্নতি হবে ইনশাল্লাহ। আয় উন্নতি হলে বাজারঘাট করে বউ পোলামান সংসার নিয়ে আপনি বেঁচে থাকতে পারবেন। জীবন সংগ্রামের বেঁচে থাকার জন্য জীবনের সাথে সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, লড়াই করে বাঁচার মতো বাঁচতে হবে। আয় রোজগার করতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম করলে আপনি আয় উন্নতি করতে পারবেন, আয় উন্নতি করে সংসার চালাতে পারবেন। দেখেন টাইলস কাটা, ওয়াল কাটা অভাব নেই, তালার অভাব নেই, তালার অভাব নেই। এখানে বিভিন্ন ধরনের তালা, বিভিন্ন ধরনের পণ্য এখানে পাওয়া যায়। পণ্যগুলা দেখেন, তালাগুলা দেখেন, তালার অভাব নেই। আপনারা এই তালাগুলা পাইকারি বিক্রি করতে পারেন। আমি বারবার বলতেছি, আগে বিজনেস আইডিয়া নিন, ব্যবসা শিখুন, তারপরে ব্যবসা শুরু করুন। ব্যবসা শুরু না করে আপনি কখনো ব্যবসা করতে পারবেন না। পুঁজি বিনিয়োগ করার আগে অভিজ্ঞতা সঞ্চয় করে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই কাজটি করতে পারবেন। টুলস আইটেমের দোকান দিতে পারবেন, ইলেকট্রিক দোকান দিতে পারবেন, সব কিছু। সকলকে ধন্যবাদ।